প্রাচীন ধর্ম ও শিক্ষা সংস্কৃতির পীঠস্থান নবদ্বীপ আজও ধারণ করে আছে প্রাচীন ঐতিহ্য। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হওয়ায় এই শহর মন্দির নগরী ও ধর্মনগরী হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। শহরের প্রতিটি অলিগলিতে ছড়িয়ে রয়েছে ঐতিহাসিক মঠ ও মন্দির, যাদের মধ্যেই একটি অনন্য স্থান দখল করে আছে এই শ্রী শ্রী হরিসভা মন্দির। এখানেই প্রতিষ্ঠিত নাটুয়া গৌর। একশো উনষাট বছরের পুরনো এই মন্দিরটি এককালে ছিল বিখ্যাত পণ্ডিত ব্রজনাথ বিদ্যারত্নের টোলবাটি। তিনি রাজা কৃষ্ণচন্দ্রের সভার অন্যতম পণ্ডিত ছিলেন। তবে চৈতন্য অনুরাগী নন, তার ছেলে মহাপ্রভুর অনুগামী হওয়াতেও ক্ষুণ্ণ হয়েছিলেন তিনি। কিন্তু পরে চৈতন্যদেবের লীলাতেই মন বদলায় ব্রজনাথ বিদ্যারত্নের।
এই বিগ্রহের নাম হচ্ছেন শ্রী শ্রী নাটুয়া গৌর সুন্দর। এই এই পাশে যে বিগ্রহ দেখছেন ব্রজনাথ বিদ্যারত্ন, ইনি হচ্ছেন কৃষ্ণচন্দ্র রাজার রাজপণ্ডিত ছিলেন। তা ইনি প্রথম থেকে শাক্ত ভাবাপন্ন ছিলেন, তা বৈষ্ণব ভাবাপন্ন ছিলেন না বা মহাপ্রভুকে মানতেনও না। সাধারণ একজন নবদ্বীপের সন্তান বলেই তাকে জ্ঞান করতেন। তা কিন্তু ওনার ছেলে মথুরানাথ পদরত্ন, তিনি ছিলেন গৌর ভক্তিতে আপ্লুত, বিভিন্ন বৈষ্ণব সাধকদের সঙ্গ করতেন, চৈতন্য চরিতামৃত ইত্যাদি মহাপ্রভুর যে সমস্ত জীবনী গ্রন্থ আছে সেগুলো চর্চা করতেন। সেটা ব্রজনাথ বিদ্যারত্নের পছন্দের ছিল না। তাই ব্রজনাথ বিদ্যারত্ন ছেলেকে এই পথের থেকে আটকানোর জন্য তিনি করলেন ওই ছেলেকে একটা টোল বাড়ি বানিয়ে দিলেন, যাতে ছেলে এই পড়াশোনার কাজে ব্যস্ত থাকলে আর ওই দিকে যেতে পারবে না। কেন তার একটা ভয়ও ছিল যে স্মার্ত পণ্ডিত ছেলে যদি বৈষ্ণব ভাবাপন্ন হয়ে যায় সেটা তার বংশের পক্ষে একটা কলঙ্ক হবে, এইরকম মনে করতেন।
বিহার থেকে আগত এক কুম্ভকারের হাতে তৈরি সম্পূর্ণ মাটির এই বিগ্রহ আজও পূজিত হয়ে আসছে পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে। মন্দিরে রোজ ভোরে মঙ্গল আরতি দিয়ে শুরু হয় পুজো, চলে দিনভর নানা আচার।
এখানকার একটা বিশেষ রীতি হচ্ছেন যেটা সব বৈষ্ণব মন্দিরে দেখা যায় না। যেহেতু প্রথমেই বললাম ব্রজনাথ বিদ্যারত্নরা হচ্ছেন বংশ পরম্পরায় তারা শাক্ত, সেই জন্যে এখানে সেই শৈব শাক্ত বৈষ্ণব ত্রিধারারই একটা সম্মিলন হয়েছেন। এইখানে যে শিবদুর্গার মন্দির আছেন, এই শিবদুর্গা হচ্ছেন ব্রজনাথ বিদ্যারত্নের বংশের কুলদেবতা। এই শিবদুর্গার পূজা হয়। পোড়ামা যেহেতু এখানকার গ্রাম্য দেবী, তাকে পূজা অর্পণ করে দিয়ে আসা হয়। এবং বুড়ো শিব যেহেতু এখানকার অধীশ্বর, সেই বুড়ো শিবকে আনয়ন করে এখানে তাকে অভিষেক পূজা করা হয়। তারপরে কিন্তু মহাপ্রভুর পূজা হয়। অর্থাৎ এদের সকলের আজ্ঞা অনুমতি নিয়ে মহাপ্রভুর পূজাটা যাতে সুষ্ঠু হয় সেরকমই একটা ভাব।
বর্তমানে মহানাম সম্প্রদায় মন্দিরটি পরিচালনা করেন। তবে মন্দির ভবনের জরাজীর্ণ দশা, বৃষ্টি হলে জল জমে, ছাদ ঝরছে, সব মিলিয়ে এক বিশাল ঐতিহাসিক নিদর্শন এখন রক্ষণাবেক্ষণের অভাবে ঝুঁকির মুখে।
মূল হচ্ছে বৈশাখী পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা যেটাকে বলে, প্রতিষ্ঠা উৎসব, ওইটা মূল পূর্ণিমা, ওইটা উৎসব প্রতিষ্ঠা হয়েছিল ওই দিনে, ওইটাই মূল এখানকার অনুষ্ঠান উৎসব।
বর্তমান মন্দিরে কি পরিস্থিতি?
বর্তমানে খুব মন্দির এমনিও সেবা পূজা ঠিকই আছে, কিন্তু মন্দিরের নাট মন্দির মন্দির ভগ্নপ্রায়, মানে একে জরাজীর্ণ হয়ে গেছে।
এই মন্দিরে রামদাস বাবাজি, বিজয়কৃষ্ণ গোস্বামী, মা আনন্দময়ী সহ বহু সাধক সাধিকা নাটুয়া গৌর দর্শনে এসেছিলেন। সেই মন্দিরের ঐতিহ্য যাতে রক্ষা পায় চাইছেন গোটা নবদ্বীপের মানুষ। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.